চোখের পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস। হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে, হবে এলান তোমারই নাম মসজিদের মাইকে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি, ভাবনি হাওয়ায় ওরা তুমি যে রঙিন ঘুড়ি। সুতোয় টান দিলে মালিক, ও সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে। বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। সেই গান লিখেছিলেন আব্দুল কাদের হাওলাদার। চলে গেলেন, স্ট্রোক করে পৃথিবী থেকে চলে গেলেন। অনেক ভালো মানুষ ছিলেন তিনি। আমার সাথে দেখা হলে আমারে বলতো যে দুই হাজার টাকা আছে, আমি তারা দিতাম। অনেক মহব্বত করতো আমারে। আল্লাহ জান্নাত নসিব করে দেন, বলেন আমিন। ফিরোজ শাহ গান গাচ্ছিল স্টেজের ভিতরে, এক মিনিটের নাই ভরসা, সঙ্গ হবে রং তামাশা, দম ফুরাইলে বন্ধু চক্ষু বুঝিলে। গান গাইতে গাইতে স্টেজের ভিতরে তার মরণ হয়ে গেল, মাইকটা ছুটে গেল হাত থেকে। আমি মিরপুর শহীদ বুদ্ধিজীবীতে আমাকে দাওয়াত করা হয়েছিল, বুদ্ধিজীবীর মাঠে মিরপুরে। মাগরিবের পরে আমার বয়ান, আসরের পরে গেলাম বুদ্ধিজীবীদের কবর জিয়ারত করার জন্য। আমি কবর জিয়ারত করতে করতে তার কবরটা দেখলাম, তখনই মনে হয়ে গেল আমার সেই কথা। স্টেজের ভিতরেই মরণ হয়ে গেল, বুকের মাঝে হাত দেওয়া হলো, দেখতেছে আর রুহ নড়ে না। আর ভিতরে রুহ যদি না থাকে খালি ডাব্বার কোনো দাম দাম নাই। এই জন্য আরেকজন বলছেন, ইঞ্জিনটা চইলা গেলে হায়রে হায়রে হায়, ডাব্বাটা পইরা রইবে এই যে দুনিয়ায়। ইঞ্জিন যদি না থাকে আমার বাপ মা আমারে ঘরে রাখবে না, ইঞ্জিন যদি না থাকে আমার স্ত্রী আমার ঘরে জায়গা দেবে না, ইঞ্জিন যদি না থাকে প্রধান বক্তার চেয়ারে আমাকে আর বসাবে না, ইঞ্জিন যদি না থাকে সভাপতি সভাপতি থাকবে না, ইঞ্জিন না থাকলে এমপি এমপি থাকবে না, ইঞ্জিন যদি না থাকে মন্ত্রী মন্ত্রী থাকবে না, ইঞ্জিন যেদিন চলে যাবে, আওয়ামী লীগ আপনার টানবে না, বিএনপি আপনার টানবে না। ইঞ্জিন যদি না থাকে, যে স্ত্রী ছাড়া আপনি ঘুমাতে পারেন না, স্ত্রী যদি বলেন একটা রাত আমার সাথে তুমি ঘুমাইও, জায়গা দেবে না, দেবে না। এই জন্যই তো মসজিদে যখন এলান করে মাইকিং করে মানুষের মৃত্যুর পর আজও তো মাইকিং করতেছিল। আমি থাকি তো বোর্ড বাজার, ওখানে আমার মসজিদের সকালেও আজকে একজন মারা গেল, মাইকিংটা করে হচ্ছে আব্দুর রহমান ইন্তেকাল করছে। ইন্তেকাল মানে আলেমরা জানে, ইন্তেকাল শব্দের আরবি শব্দের অর্থ হচ্ছে এক জায়গা থেকে অন্য জায়গায় চলে যাওয়া, এটা হচ্ছে ইন্তেকাল শব্দের অর্থ।
তার মানে নবী বললেন কবরে যাওয়ার পরে তোমার যখন কবরে শোয়া দেওয়া হবে, এরপরে মানুষ দাফন করে চল্লিশ কদম যেতে যতক্ষণ সময় লাগে এতক্ষণ সময়ের ভিতরে
মুনকার নাকির চলে আসবে। এরপরে মুনকার নাকির প্রশ্ন করবে, মা রব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান হাযার রাজুল আল্লাযী বুইতা ফীকুম, তোমার রবকে তোমার দিন কি, নবীর চিনো কিনা?
এই যে প্রশ্নগুলো করা হবে, আর সে কবরের ভিতরে থেকে মানুষ যে কবরের উপর দিয়া কবরের সাইডে দিয়ে হাঁটা চলা করতেছে,
ওই হাঁটা চলার শব্দ কবরের ভিতরে লোকটা থেকে শুনতে পাবে।
এত কাছে, তার মানে আপনি যে চলে গেলেন একবারে শেষ হয়ে গেলেন না, না,
আপনি যে কবরের ভিতরে চলে গেলেন, আপনি কিন্তু কয়েক মিনিট পরেই মানুষের হাঁটার আওয়াজ শুনতে আবার পাবেন।
এই জন্য ইন্তেকাল মানে এক জায়গা থেকে অপর জায়গায় চলে যাওয়া। গেল তো আমার আপনার রুহু,
রুহু হলো ইঞ্জিন আর এই দেহটা হলো ডাব্বা। ডাব্বার জন্য যে পরিশ্রম আমরা করলাম, ইঞ্জিনের জন্য আজকে আমরা এই পরিশ্রম করি না।
চেহারার জন্য কত ফেস ওয়াশ, কত ক্রিম, কত পাউডার, চুলের জন্য কত দামি দামি শ্যাম্পু
মারলাম, শরীরের জন্য যে শরীর হয়তো আমার পচেও যেতে পারে,
যে শরীর আমার পোকামাকড় খেয়ে ফেলবে, ওই শরীরের জন্য কত দামি দামি সাবান ইউজ করলাম,
কিন্তু ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে সুন্দর কলব, প্রশান্ত মন আল্লাহর দরবারে কাজে আসবে, এছাড়া কিচ্ছু কাজে আসবে না। বলেন তো, আমরা ডাব্বার জন্য যেরকম কষ্ট করি, এর চেয়ে কোটি গুণ বেশি ইঞ্জিনের জন্য কষ্ট করার দরকার আছে না নাই?
এই জন্য এটাকে ঈমান দিয়া পরিপূর্ণ করেন। আজকে আমরা মানুষের চেহারা বড় সুন্দর, কিন্তু অন্তরটা হয়ে গেছে কালো।
হযরতে বেলাল বড় কালো, তার অন্তরটা বড় ভালো। লোকমান হাকিম বড় কালো, তার অন্তরটা বড় ভালো।
লম্বা চড়া আলোচনা, সেদিকে আমি যাব না। তাহলে পাঁচটা কথা আমি বললাম। নবী বললেন পাঁচ সময়ের আগে পাঁচটা সময়কে তোমরা গনিমত মনে করো।
এক নম্বর কি বললেন? সাবাবাকা ক্বাবলা হারামিক। এক নম্বর, যুবক বয়স থাকা অবস্থায় বৃদ্ধ হয়ে যাওয়ার আগে আল্লাহর ইবাদত করো, বৃদ্ধ হয়ে গেলে পারবা না।
দুই নম্বর ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিক, সুস্থ থাকা অবস্থায় আল্লাহর গোলামি
করো, অসুস্থ হয়ে গেলে পারবা না। তিন নম্বর গিনাকা ক্বাবলা ফাকরিক, টাকা পয়সা থাকা অবস্থায় এই টাকা পয়সা আল্লাহর জন্য কাজে লাগাও, কারণ টাকা পয়সা শেষ হয়ে গেলে পরে খুঁজবা, টাকা পয়সাও যাবে, দুনিয়া আখিরাত ধ্বংস হবে যদি টাকা পয়সা আল্লাহর জন্য কাজে না লাগাতে পারো।
চার নম্বর ফারাগাকা ক্বাবলা শুগলিক, অবসর থাকা অবস্থায় আল্লাহর গোলামি বেশি বেশি করো,
ব্যস্ত হয়ে গেলে পারবা না। পাঁচ নম্বর, মরণের আগে ভালো হও, মরণের পরে আর ভালো হওয়ার কোনো সুযোগ নাই।
এই হলো ওয়াল আসরের সামান্য তরজমা করলাম হাদিসের মাধ্যমে। এবার আল্লাহ রাব্বুল আলামিন বললেন ইন্নাল
ইনসানা লাফি খুসর।
আল্লাহ বললেন দুনিয়ার সব মানুষ ক্ষতিগ্রস্ত, ক্ষতির সাগরে মানুষ ডুবে আছে।
সাগরের ভিতরে যদি কেউ মনে করেন ডুবে গেছে,
আমি কি বললাম? সাগরের মধ্যে ভাসছেন না সাগরের ভিতরে ডুবে আছেন?
ডুবে আছে।
আল্লাহ বলেন মানুষ ক্ষতির সাগরে ডুবে আছে। এখন আপনি মনে করেন, এই আগে তো আমাদের এরকম ছিল, এখন খুব কম। পুকুরের ভিতরে অনেকেই
গোসল করছেন কি করছেন না? পুকুরের মধ্যে, পুকুরের মধ্যে যদি আপনারা গোসল করেন, এই পুকুরের ভিতরে আগে একটা খেলা হইতো যে কে কতক্ষণ ডুব দিয়ে থাকতে পারে, এরকম হইতো না? একজন এক মিনিট ডুব দিয়ে থাকার পরে উঠা দেখে সেও ডুব দিয়ে আছে, সে আবার ডুব দিছে, ও আবার উঠা দেখে ও তো ডুবা, এরকম কয়েক ঘন্টা চলে, কথার কথা আর কি, অনেক সময় চলে যায়, কিন্তু ও ভাবে যে উঠে না, এগুলো বাটপারি চলে আর কি, খেলা মজার খেলা তো।
এখন মনে করেন ওই পুকুরে ডুব দিয়ে তো এক মিনিট সর্বোচ্চ দেড় মিনিট দুই মিনিট থাকা যায়, এর বেশি থাকা যায়? এর বেশি থাকলে আপনার জীবন নাশ হয়ে যাবে,
আপনার মরণ হয়তো হয়ে যাবে, দম পোড়া লেগে আপনি মরে যাবেন।
এখন মনে করেন আপনি আপনার একজন পীরকে খুব ভালোবাসেন, ওই পীর সাহেবকে নিয়ে কোনো পুকুরে ডুব দিলেন,
পীর সাহেব নিয়ে আপনি আপনি একজন পীর সাহেবকে এত ভালোবাসেন যে তার সাথে মুসাফা করতে পারলে আপনি মনে করেন যে আমার জীবন ধন্য।
এখন ওই পীর সাহেব ওই পুকুরের ভিতরে যদি আপনাকে জড়ায়া ধইরা যদি
ওই পুকুরের নিচে যদি মিনিট কি মিনিট দুই তিন মিনিট থাকে, এরপরে যে আপনার না স্যার আপনি কি করবেন? আপনি আপনার জীবন বাঁচানোর জন্য পীর সাহেব ধাক্কা দিবেন কি দিবেন না?
এরপরেও ছুটে না, এরপরে ঘুষি দেবেন, এরপরে পীর সাহেব আপনার ছাড়ে না, তোমারে বড় ভালোবাসি ভালোবাসি কই আর দিছে একবার। এই যে সুস্থ হইছি, আমার গজল না মরলে আওয়া লাগবো, না হলে মরলো যে লাস্ট টাইম আপনি হাজির করতে হবে। এখন এটা ছেলে মেয়ের কথা কইতাছি না আর কি, অন্য সব যার কথা কইতাছি। এখন দেখেন পীর সাহেব তোমার আমি খুব মহব্বত করি, তো মহব্বত কইরা একবারে এমন জাতা দিচ্ছে না দম পড়া লাগিয়ে আমি মরে যেতেছেন। পীর সাহেব, পীর সাহেব আপনি দিয়েছেন ঘুষি, কেন? জীবন বাঁচানোর জন্য, ঠিক না ঠিক? এবার মনে করেন আপনার নেতা আছে, ওই নেতার কাছ থেকে আপনি নমিনেশন নিলেন, ওই নেতা পুকুরের ভিতরে গিয়া আপনার জাপ দিয়া ধরছে, তুই তোরা আমি খুব ভালোবাসি, তুই আমার কর্মী, আহ তোরা নিয়ে দশ মিনিট পুকুর নিচে ডুববে থাকি। আপনি কি কইবেন? তোর নেতা জীবন বাঁচাবে, ঠিক না ঠিক? আল্লাহ বলেন পৃথিবীর মানুষ ক্ষতির সাগরে ডুবে আছে, এই ক্ষতির সাগরে ডুবে আছে। এখন মানুষগুলো যদি এই সাগর থেকে সাগরের কিনারায় আসতে চায়, এই ডুবা থেকে যদি মানুষ উঠতে চায়, যদি কোনো পীর বাধা হয়ে দাঁড়ায়, সেই পীরকে আমরা মানতে পারবো না। সেই পীরকে ঘুষি দিতে লোক ঘুষি দেবো, লাথি দিলে তো লাথি দেবো। কোন পীর যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে যায়, খালি গরু দেও ছাগল দেও নামাজের দরকার, সব পীর আর নেতাকে বাদ দিয়া আমরা আল্লাহর কোরআনের জন্য ইমানের পক্ষে থাকতে রাজি আছি না নাই? যেখানে ইমান সেখানে আমি যাব। ইমানের ইমান বাঁচানোর জন্য যদি কেউ বাধা হয়ে দাঁড়ায়, সে যেই হোক না কেন, তখন তার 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 বিরুদ্ধে উল্টা আমি দাঁড়ায় যাব। এটাই নিয়ম। এবার আল্লাহ বললেন পৃথিবীর সব মানুষ ক্ষতিগ্রস্ত চার শ্রেণীর লোক বাদ দিয়া। এক নম্বর ইল্লাল্লাযীনা আমানু, যারা ইমানদার। ইমানদার কাদেরকে বলে একটু এটা শেষ করে দিচ্ছি। ইল্লাল্লাযীনা আমানু আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খাইরিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বা'থি বা'দাল মাউত। এই ছয় কথার নাম ঈমান। এটা তরজমা যারা পারেন না, এটা কালকে হুজুর কাছে জিজ্ঞেস করলে কইলে এখন সময় লাগবে, উঠাউঠি শুরু হচ্ছে। রাত বারোটার পরে গাজীপুর ওয়াজ যেটা আমি প্রথম দেখলাম আজকে জীবনের প্রথম। গাজীপুর বারোটার আগে পরে কোনো ওয়াজ নাই, আগামীতে বারোটা শেষ করে দেবে। এই এই যে মানে মুফাসসাল, এটা বাংলা অর্থ করে নেবেন, ঠিক আছে? তরজমা করতে গেলে আর দুই ঘন্টা যাবে। এবার আসেন দুই নম্বর, ওয়ামিলুস সালিহাত, নেক আমল। আল্লাহ যা আদেশ করছে তা মানবেন, আল্লাহ যা নিষেধ করছে তা করা যাবে না। তিন নম্বর, নিজে নামাজ পড়লে হবে না, আপনার স্ত্রীকে নামাজের দাওয়াত দিতে হবে, আপনার সন্তানকে মসজিদে পাঠাতে হবে। এলাকার আরো পাঁচজন নামাজ পড়ে না, এদেরকেও বলতে হবে চলো নামাজে যাই, এটাও তাদেরকে দিতে হবে। চার নম্বরে ওয়াতাওয়াসাউ
সবর, এই ইমানের কথা বলার জন্য, ইমানের পক্ষে থাকার জন্য জেল হতে পারে, জুলুম হতে পারে, হামলা মামলা যা কিছু হোক না কেন, ইমানকে রক্ষা করার জন্য জীবন দেব, তবু ইমান বিক্রি করা যাবে না। আল্লাহ বলেন বাশশিরিস সাবিরিন, এদেরকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার চাইতে দশ গুণ বড় একটা জান্নাত আমি আল্লাহ তাদেরকে উপহার দেব। আল্লাহ রাব্বুল আলামিন ঈমান, আমল, দাওয়াত, সবর নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করেন আমাদের, বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদেরকে সময়ের মূল্য দেওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।